আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এফাজউদ্দিন জামে মসজিদের কবরস্থান। এই কবরস্থানটা দীর্ঘদিন ধরে ভাঙতেছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন খালটা, এই খালটা হচ্ছে বাঁশখালী খাল। ওই যে রাস্তা, ওখানে রাস্তাটাও ভেঙে খালে পড়ে গেছে, কিন্তু এটার কোনো সংস্কার করা হয়নি। এবং কি রাস্তার অপর পাশে আমাদের কবরস্থানটা ভেঙে যাচ্ছে। এই যে এটা দেখেন, এটা কিন্তু আগামীকাল বা পরশু দিনের মধ্যে পড়ে যাবে। এখানে একটা নারকেল গাছ ছিল, ওটা কেটে ফেলা হয়েছে। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে নারকেল ধরতো, যা আমাদের মসজিদের কাজে লাগতো। এমনকি এখানে অনেকগুলো গাছ ছিল, সবগুলা পড়ে গেছে। ওই যে দেখেন ওখানে সুপারি গাছ, ও চারটা সুপারি গাছ ছিল, ওগুলো কিন্তু খালের ভিতরে পড়ে গেল। আমি সজীব কাকার কাছে যাব এবং ওনাকে কিছু কথা বলার জন্য অনুরোধ করব। কাকা কিছু বলেন।
আসলে ব্যাপারটা হচ্ছে যে কি, এখানে বাঁশখালী খাল, এই খালটা আগে এরকম ছিল না, ছোটোখাটো একটা খাল ছিল। স্বৈরাচার সরকারের আমলে থাকতে এই খাল থেকে মাটি নিয়ে খাসেরহাট ভরাট করছে। আজকে আমরা যেগুলো দেখতেছি সৈকত কলেজ বাজার, ওগুলো এই খাল থেকে মাটি নিয়ে ভরাট করা হয়েছে। তো এই ভরাট করার কারণে আমাদের যেমন রাস্তার ওপাশের মানুষের যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, তেমন এপাশের মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে। মানে এক কথা বলতে গেলে জীবিত মানুষের যেরকম ক্ষতিগ্রস্ত হয়েছে, মৃত মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে এই যে বাঙ্গাটাতে হয়তো চার পাঁচটা লাশ থাকতে পারে, এই লাশগুলা এখন ভেঙে পড়ে যাবে। ওই ওখানে ওখানে আপনারা দেখেন, ওখানে যে অনেকগুলা লাশ ছিল, ওগুলা ভেঙে পড়ে গেছে। তো এই বাস্তব পরিস্থিতি দেখলে এখানে এই কবরস্থানে প্রায় তিনের চারের একাংশ খালে পড়ে গেছে। এখন এটার কোনো ইয়ে সমাধানও নাই। এখন যদি সরকার যদি কোনো উদ্যোগ নেয়, এছাড়া সাধারণ মানুষের পক্ষে এত বিশাল জায়গা ভরাট করা, তার দায় ওয়াল করা সম্ভব না। সরকার যদি কোনো উদ্যোগ নেয় তাহলে আমার মনে হয় ভালো হবে।
আর এটা টিকে রাখতে হলে আমাদের কি করতে হবে সেটা যদি আপনি একটু বলতেন।
এটা এখন যদি পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করতে হয়, সুন্দরভাবে করতে হয়, তাহলে এখানে ফাইলিং করা ছাড়া কোনো উপায় নেই। ফাইলিং করে গাঁথনি করে তারপরে মাটি ভরাট করতে হবে। আর মাটি ভরাট করতে হলে এখানে যদি খাল থেকে মাটি নিয়ে আমরা আগে একবার ভরাট করছিলাম, খাল থেকে মাটি নিয়ে ভরাট করলে দেখা যায় যে কি আরও বেশি ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমাদের বাইরে থেকে মাটি আনি এটা যদি ভরাট করা যেত তাহলে ভালো হতো। এখন এত বড় কাজ করতে হলে তো এলাকার মানুষের দ্বারা সম্ভব না। এটা যদি প্রশাসন কোনো উদ্যোগ নেয় তাহলে হয়তো করা সম্ভব হবে।
জি অবশ্যই। যেমন আপনারা এই যে বিষয়টা দেখেন, এখান দিয়ে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের কবরস্থানের ধরতে গেলে মাঝ মেইন পর্তা। এই যে খাল, ওই যে সুপারি গাছটা এখন যেখানে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু আমাদের কবরস্থানের অংশ ছিল, সবগুলো খালে পড়ে গেছে। এখানে অনেক কবর ছিল, কবরগুলো কিন্তু খালে পড়ে গেছে। কিছুদিন আগে আমরা একটা দেখতে পাচ্ছি ওখানে একটা কবর ছিল, ওখানে কিছু আমরা হাড় দেখতে পেলাম এবং কিছু পরিমাণ মাথা দেখতে পেলাম।
মৃত মানুষের মাথা দেখতে পেলাম। ওগুলো আমরা পরে অন্য একটা জায়গায় ছোট করে একটা গর্ত করে ওখানে দেখেছি। আর লাস্ট কথা যেটা বলতেছি, এই যে কবরস্থানটা আছে এটা যদি সংস্কার করা না যায় তাহলে কিন্তু পরবর্তীতে এটা চলে যাবে, এই কবরস্থান কিন্তু আর থাকবে না। তাই অবশ্যই আমাদের যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হয়। আর আমাদের মেইন এই রাস্তাটা কিন্তু আমাদের অবশ্যই দরকার। এটা হচ্ছে একদম খাসেরহাট বাঁশখালী থেকে একদম জোবাইর বাজার ওই পর্যন্ত একদম সোজা একটা রাস্তা। এখানে নবী মেম্বরের মোড় থেকে ওইদিকে কিন্তু রাস্তাটা হচ্ছে, এখানে কিন্তু এখনও কাজটা ধরা হয়নি। আমি জানি না কাজটা হবে কি না, এমনি যে শুনতেছিলাম যে রাস্তাটা ওই দিকে চলে যাবে, কিন্তু এখানে যদি রাস্তাটা না হয় তাহলে আমাদের কবরস্থানটাও থাকবে না।